নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে একটি কাজ A দশ দিনে, B বারো দিনে এবং C পনেরো দিনে করে করতে পারে। তারা একত্রে কাজ শুরু করার দুদিন পরে A এবং কাজ শেষ হওয়ার চার দিন আগে C চলে যায়। মানে কাজ শুরু করে দুজনে তিনজন একসাথে, তারপর দুদিন পরে A চলে গেছে এবং কাজ শেষ হওয়ার চার দিন আগে C চলে গেছে। কাজটি কতদিনে শেষ হয়েছিল, মোট কতদিনে শেষ হয়েছে দুদিন চার দিন মিলিয়ে মোট হবে চৌষট্টি পূর্ণ ন দিনে, চৌষট্টি বাই নয় দিনে। এখানে অঙ্কটা করবো কি আমরা একটা ইউনিট ডিজিট ধরে করবো। এ বলেছে দশ দিনে করে, বি বারো দিনে করে, C পনেরো দিনে। টোটাল টোটাল কত ইউনিট কাজ? দশ বারো পনেরো লসাগু করবো। দশ বারো পনেরো লসাগু হচ্ছে ষাট। এর নিচে এ লিখে নিয়েছি, বি লিখে নিয়েছি, সি লিখে নিয়েছি। তাহলে দশ, এটা মোট দশ দিনে ষাট ইউনিট কাজ করে, তাহলে একদিনে এ একদিনে কাজ করবে দশ দিয়ে ষাট ভাগ করবো ছয়, এ একদিনে করে ছয় ইউনিট কাজ, বি একদিনে করে বারো দিয়ে ষাট ভাগ করবো পাঁচ ইউনিট কাজ, এবং সি একদিনে করে চার ইউনিট কাজ। আমাদের এখানে কী বলেছে, প্রথমে কী বলেছিল যে দুদিন একসাথে কাজ করার পর কাজ ছেড়ে এ কাজ ছেড়ে চলে যায়। দুদিন তারা, তার মানে প্রথম দুদিন তারা প্রথম দিন তারা সবাই একসাথে কাজ করে, তারা সবাই একসাথে কাজ করেছিল। তা প্রথম দুদিনের তারা কত, একদিনে কত, তারা টোটাল তিনজনে মিলে একদিনে কত ইউনিট কাজ করে? ছয় চারে দশ, পাঁচে এক, পাঁচে পনেরো, যোগ করলে পনেরো ইউনিট কাজ। তাহলে দুদিনে কত ইউনিট কাজ করবে? পনেরো গুণ দুই তিরিশ ইউনিট কাজ। তাহলে দুদিন তারা প্রথম দুদিন তারা তিরিশ ইউনিট কাজ করে নিয়েছে। তাহলে কত ইউনিট কাজ পড়ে আছে? মোট ষাট ইউনিট কাজ। তার মধ্যে কত ইউনিট পড়ে আছে? ষাট বিয়োগ তিরিশ, মোট তারা কত ইউনিট কাজ পড়েছিল? তিরিশ ইউনিট কাজ প্রথম দুদিনে, দুদিনের পর। তারপর এখানে কি বলেছে? এখানে বলেছে কি কাজ শেষ হওয়ার চার দিন আগে সি চলে যায়। মানে কাজ শেষ যখন হয়েছে, কাজ শেষ হওয়ার চার দিন আগে সি চলে যায়। মানে সে যে চার দিন সি চলে গেছিলো তার আগে এ তো চলে গেছে, এবং যে চার দিন সি চলে গেছিলো সেই চার দিন কে কাজ করেছিল? বি একা কাজ করেছিল। তাহলে বি এর ইউনিট কত? পাঁচ। একদিনে কত করে? পাঁচ ইউনিট কাজ। তাহলে চার দিনে কত করেছে? পাঁচ গুণ চার টোটাল কত? কুড়ি ইউনিট কাজ করেছে। তাহলে তিরিশ ইউনিট কাজ পড়েছিল, তার মধ্যে থেকে ফের কুড়ি ইউনিট কাজ বিয়োগ করে দেখ মোট কত ইউনিট কাজ পড়ে আছে? দশ ইউনিট। তিরিশ মাইনাস কুড়ি দশ ইউনিট। এই যে দশ ইউনিট কাজ, এই দশ ইউনিট কাজ তাহলে কে করেছিল? দুদিন পরে চলে গেছিলো এ, তাহলে কে কাজ করে? বি আর সি। আর চার দিন আগে কে চলে গেছিলো? সি। তাহলে মাঝখানে কে? বি আর সি মিলে এই দশ ইউনিট কাজ করেছিল। বি আর সি মিলে এই দশ ইউনিট কাজ করেছিল। বি আর সি দশ ইউনিট কাজ করতে কতদিন সময় লাগবে? বি পাঁচ, একদিনে করে পাঁচ ইউনিট কাজ, আর সি করে চার, তাহলে চার পাঁচে কদিন হয়? ন দিন। তাহলে দশ বাই নয় মানে দশের ন দিনে কাজ করেছিল বি আর সি দশ ইউনিট কাজ। এর মধ্যে উত্তর কী চেয়েছে? উত্তর চেয়েছে কি? উত্তর চেয়েছে হচ্ছে কি কাজটি মোট কতদিন শেষ, মানে সব মিলিয়ে কাজটি কতদিন শেষ হয়েছে প্রথম চার। তাহলে কী করবো আমরা? সব কটা যে কটা দিন সময় লেগেছে সবগুলো যোগ করবো। তাহলে প্রথমে কদিন লেগেছিলো? দুদিন।
তারপর দুদিন একসাথে কাজ করেছিল, শেষ চার দিন করেছিল কে? এ শুধু বি চার দিন, আর লাস্টে করেছিল দশের নয়। তাই এইগুলো লসাগু যেটা যোগ করে দেবো, তা যোগ করতে হলে কী করতে হয়? আমরা সবগুলো লসাগু করতে হয় নয়, নিচে এর নিচে কিছু নেই মানে সব এক আছে, তাহলে নয় লসাগু করতে হয় নয়, এ কিছু নেই মানে এক আছে, এক দিয়ে নয় নয়, নয় দুগুণে আঠেরো, চার ন চার নং ছত্রিশ আর নয় একে নয় দশ, তাহলে আঠেরো প্লাস ছত্রিশ প্লাস দশ, আঠেরো ছত্রিশ দশ যোগ করলে কত হয়? চৌষট্টি, তা চৌষট্টি বাই ন দিন। তাহলে উত্তর কত হবে? চৌষট্টি গুণ চৌষট্টি বাই ন দিনে মোট কাজটি সম্পন্ন হয়েছিল, মানে মোট কাজটা শেষ হয়েছিল। আশা করি সবাই বুঝতে পেরেছো।